প্রয়োজনে তিন দিন দিলাম, এক সপ্তাহ দিলাম, ইসকনের সব খুনিদেরকে আইনের আওতায় আসতে হবে ইনশাআল্লাহ, গ্রেপ্তার হবে এবং যে বিদ্যমান আইন আছে সর্বোচ্চ শাস্তি তাদের হবে ইনশাআল্লাহ। আর আমাদের আইনজীবীর ভাই আছে, এই মামলা লড়বেন ইনশাআল্লাহ, আমরা লড়বো এই মামলা, এটা আইন আদালতে হবে যা হবে। বাকি যারা এই দেশের নিরীহ হিন্দু যারা আছে, এদের সাথে আমাদের কোনো সংঘাত নাই, মারামারি নাই। আমরা ধৈর্য ধরতেছি, আমরা বুঝি তোমাদের উস্কানি দিচ্ছে ভারত, দিল্লি, বুঝাপড়া দিল্লির দিল্লির সাথে আমাদের ছেড়ে দাও, বোঝাপড়া কি হবে ইনশাআল্লাহ। দিল্লির সাথে যেভাবে বোঝাপড়া করতে হয় আমরা সেভাবে বোঝাপড়া করবো ইনশাআল্লাহ। দিল্লি ডায়লগ চাইলে, দিল্লি যদি বলে ডায়লগ, তাহলে আসো ডায়লগে আসো, কথায় আসো। আর দিল্লি যদি বলে অস্ত্রের ভাষায় কথা বলবে, দিল্লি যদি বলতে চায় সে আগ্রাসন চালাবে, দিল্লি যদি চায় বাংলাদেশকে দাবাবে, তাহলে আমরা তাদেরকে দাবাবো আমরা ইনশাআল্লাহ। দিল্লি সাংস্কৃতিক জায়গায় আসবে, আমরা সাংস্কৃতিক জায়গায় আগাবো। দিল্লি রাজনৈতিক ভাবে আসবে, আমরা রাজনৈতিক ভাষায় কথা বলবো। দিল্লি কূটনৈতিক ভাষায় আসবে, আমরা কূটনৈতিক ভাষায় আসবো। দিল্লি সামরিক ভাষায় যদি গুন্ডামি করে, আমরা জিহাদের তরবারি নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমরা। এখন এটা তো ভয় লাগে এই শেষ কথাটা, যে এটা তো আমার কূটনীতির ভাষা হলো না। কূটনীতি মানে কি? কূটনীতি কাকে বলে বলেন? কূটনীতি কাকে বলে? শত্রু যেভাবে আপনার আচরণ সেরকম হবে। শত্রু নরম থাকবে, আপনি নরম আচরণ করবেন। শত্রু গরম আচরণ করবে, আপনি কি করবেন? গরম আচরণ করবেন। এটাকে কূটনীতি বলা হয়। কূটনীতি মানে শুধু খালি আমার লোকদেরকে এই যে সীমান্তে মেরে ফেলবে কাঁটাতারে বেড়া দিয়ে, আর আমি খালি পতাকা বৈঠক করবো। আমার ভেড়া কূটনীতি হলো যে তারা যদি আমার ভাইকে মেরে ফেলে, আমার বিডিআর গুলি করে বিএসএফ কয়েকটা মেরে ফেলবে, এরপর পতাকা বৈঠক হবে। আমার সীমান্তে কোন বাঙালি হত্যা হবে, আমার সীমান্তে কোন বাঙালি হত্যা হবে, যারা হত্যা করবে সে বিএসএফ কে গুলি করে তাকে হত্যা করা হবে। কাসাস। এরপর কি হবে? পতাকা বৈঠক। আমার লোককে গুলি করে হত্যা করবে, এরপর পতাকা বৈঠক। কোন লাভ আছে এটা? এটাকে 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 সামঞ্জস্য বলা হয়, এটাকে এটাকে ভারসাম্য বলা হয়। এটাকে কূটনীতির কোন সংজ্ঞার মধ্যে এটা পড়ে না, কূটনীতির কোন বইয়ের মধ্যে লেখা নেই কূটনীতির মধ্যে। হ্যাঁ, যুদ্ধ এবং শান্তি কি? যুদ্ধ এবং কি? শুধু শান্তি? এটা কার ধর্ম ছিল? এটা খ্রিস্টান ধর্ম, ঈসা ইসলামের ধর্ম ছিল এটা, শুধু শান্তি। আল্লাহ পাক ইসলামকে বানিয়েছেন কি জন্য? শুধু শান্তি হইলে।